কেমন লাগছে সুন্দর ছবি দেখে?
হ্যাঁ, ফটোগ্রাফি তো আমার সত্যি ভীষণ প্রিয় বিষয়। এতদিন ধরে আমার জীবনসঙ্গীর ফটোগ্রাফি চর্চার সঙ্গে যুক্ত রয়েছি, এতদিন হয়ে গেল, এত বছর হয়ে গেল। সেই জন্য এই অনুষ্ঠানটা একটা অন্যরকম আবেগ আছে আমার কাছে। ভালো লাগছে খুব যে অনেক অনেকগুলো ফটোগ্রাফস দেখলাম আজকে এবং বিভিন্ন রকমের ফটোগ্রাফিক সাবজেক্ট বিভিন্ন রকমের, এখানে অনেক রকমের সাবজেক্টকে কভার করা হয়েছে, খুব ভালো লাগলো। আর সত্যি সত্যি খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফ রয়েছে বেশ কিছু, যেগুলো ইনস্ট্যান্টলি নজর কেড়ে নেয়। খুব সুন্দর সুন্দর ফটোগ্রাফ। খুব ভালো লাগলো যে ওনারা এরকম একটা উদ্যোগ করেছেন লকডাউনের সময় থেকে এবং সেটা নিয়ে এতগুলো বছর চালিয়ে আজকে ফিজিক্যাল এক্সিবিশনও চালাচ্ছেন এবং সেটা আজকে সেকেন্ড ইয়ার। খুব ভালো লাগলো। ওনারা আরও এগিয়ে যান এবং আরও প্রসারিত হন, এই শুভকামনা রইল ওনাদের জন্য।